হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে রচনা একটা ভিডিও শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে বিজ্ঞান ও কুসংস্কার। তো আমি তোমাদের সাথে যেগুলো তোমাদের দরকারে লাগবে এরকম কিছু রচনা শেয়ার করছি। তো ভিডিওটাকে কেউ স্কিপ না করে দেখতে থাকো। আর যদি এই রকমই আপডেট আরও পেতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, কোনো ভিডিও মিস হবে না। সেই জন্যই তোমাদের সাবস্ক্রাইব করতে বলা। আর অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে তোমাদের কী ধরনের রচনা বা কী ধরনের টপিকের ওপর ভিডিও লাগবে, তাহলে সেইগুলো আমি আপলোড করব যাতে তোমাদের সুবিধা হয়। তো দেখো, বিজ্ঞান ও কুসংস্কার রচনাতে প্রথমে আমি লিখেছি বিজ্ঞান ও কুসংস্কার। আমি এবং বা ও তোমরা যে কোনো দিতেই পারো। বিজ্ঞান এবং কুসংস্কার দুটি ভিন্ন মেরুর ধারণা যাদের মধ্যে পার্থক্য সুস্পষ্ট। এখানে একটা কথা বলি, এখানে কেউ যদি মনে করো কোটেশান দিয়ে শুরু করবে সেটাও করতে পারো, কোটেশান দিলে অবশ্যই ভালো, কিন্তু আমি রচনাগুলো একদম সিম্পলভাবে সবার জন্য সহজ সরল ভাষায় লেখার চেষ্টা করেছি যাতে সেটা সবার কাজে লাগে, উপকৃত হয়। এখানে তোমরা যদি কোনো লাইন বা পয়েন্ট অ্যাড করতে চাও সেটা করতে পারো, কোটেশান দিতে পারো, সম্পূর্ণটাই কিন্তু তোমাদের ওপর নির্ভর করছে। তো দেখো, বিজ্ঞান হলো অনুসন্ধান ও জ্ঞানের মাধ্যমে প্রকৃতির নিয়মগুলির উদ্ঘাটন করা, যেখানে কুসংস্কার হলো নির্দিষ্ট অবিশ্বাস ও অযৌক্তিক ধারণার উপর ভিত্তি করে গড়ে ওঠা বিশ্বাস। কুসংস্কার মানুষের অজ্ঞতা, ভয় এবং অবাস্তব ধারণার ফল। উল্টো দিকে দেখো, উল্টো দিকে বিজ্ঞান প্রমাণ, পরীক্ষা ও যুক্তির ওপর নির্ভর করে। তারপরে দেখো কি লিখেছি, তারপরে দেখো বিজ্ঞান যুক্তি ও প্রমাণের ভিত্তি। বিজ্ঞান হলো সত্যের প্রতি অন্বেষণ। এটি পর্যবেক্ষণ, পরীক্ষা, বিশ্লেষণ এবং যুক্তি দিয়ে বাস্তবতার ব্যাখ্যা দেয়। বিজ্ঞান প্রশ্ন করতে শেখায় এবং সবসময় পরীক্ষার মাধ্যমে সঠিক উত্তর খুঁজে পাওয়ার চেষ্টা করে। যেমন বিজ্ঞানী গ্যালিলিও বলেছিলেন, যে বিষয়টি প্রকৃতিতে পরীক্ষিত হয় সেই বিষয়টি বিজ্ঞান, কোটেশনের মধ্যে। তারপরে দেখো, তিনি দেখিয়েছেন যে মানুষের বিশ্বাস যতই শক্তিশালী হোক না কেন, প্রকৃত সত্য সবসময় বিজ্ঞান দ্বারা উদ্ঘাটিত হতে পারে। তো আমি এইগুলো এইভাবে লিখেছি, তোমরা যদি এখানে কোনো জায়গায় চেঞ্জ করতে পারো, অন্য কোটেশন মনে হয় যে না দেব, সেটাও কিন্তু তোমরা দিতে পারো, অন্যভাবেও লিখতে পারো। তারপরে দেখো, তারপরে কুসংস্কার, অন্ধবিশ্বাস ও অজ্ঞতার ফল।
কুসংস্কার মানুষের অন্ধবিশ্বাস থেকে উদ্ভূত। এতে যুক্তি বা বাস্তবতার কোনো স্থান নেই। মানুষ প্রায়ই অজ্ঞতা, ভয় এবং সংস্কারের কারণে কুসংস্কারে বিশ্বাস করে। উদাহরণস্বরূপ, অনেক মানুষ বিশ্বাস করে যে কোনো অশুভ ঘটনা ঘটার আগে একটি নির্দিষ্ট পাখি দেখা গেলে তা অমঙ্গল সূচক। যেমন দেখবে আমরা যদি ওই এক শালিক দেখি তাহলে আমরা বলি যে আজকের দিনটা ভালো যাবে না, আমরা দু শালিক দেখি। এরকম কিছু কিছু কিন্তু কুসংস্কার আমাদের মধ্যে কাজ করে। কিন্তু এ ধরনের বিশ্বাসের কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। অনেক সময় আমরা বেরোনোর সময় হয়তো হাঁচি হলো, তখন সেটাকে আমরা অশুভ মানি বা দাঁড়িয়ে যাই, বিড়াল কেটে গেলে সেটাও করি। তো এরকম কিছু কুসংস্কার আছে। এ প্রসঙ্গে দেখো বার্ট্রান্ড রাসেল বলেছিলেন, কুসংস্কার হচ্ছে প্রাচীনতম জ্ঞানহীনতার ধারাবাহিকতা যা বিজ্ঞান এসে ভেঙে দেয়। এক্ষেত্রে আমি কিছু কিছু কোটেশান ব্যবহার করেছি, সেই জন্যই বললাম তোমরা যদি শুরুর দিকেও মনে করো যে কিছু কোটেশান দেবে সেটাও কিন্তু ব্যবহার করতে পারো। কোটেশান দিলে কিন্তু রচনার মধ্যে একটা আলাদা কিন্তু একটা মানে একটা ভালো, মানে তোমাদের খাতাগুলো যখন পরীক্ষক যিনি দেখবেন একটা কিন্তু বেশ একটা ভালো দিক কিন্তু তোমার রচনার এতে কিন্তু নাম্বারটাও ভালোভাবে পাওয়া যায়। সেই জন্য যদি পারো তবেই কিন্তু কোটেশান দেবে, কেননা ভুল কোটেশান কখনোই ব্যবহার করবে না। যারা মনে হবে যে পারছি না তারা কোটেশান দেবে না। তারপরে দেখো বিজ্ঞান ও কুসংস্কারের সংঘাত। বিজ্ঞান ও কুসংস্কারের সংঘাত অনেক পুরনো। যখনই বিজ্ঞান নতুন আবিষ্কার নিয়ে আসে, কুসংস্কার তা বাধা দেওয়ার চেষ্টা করে। যেমন প্রাচীনকালে মানুষ বিশ্বাস করত পৃথিবী সমতল। তো শুধু এটা বলে না, অনেক কিছু এরকম তোমরা জানো যে বিজ্ঞান ও কুসংস্কারের যে একটা দ্বন্দ্ব সেটা কিন্তু অনেক দিন ধরেই চলে এসছে। আমরা কিছু কিছু আমাদের কাছে যেটা কুসংস্কার বা আমরা মানে বিজ্ঞান দিয়ে যদি সেটাকে আমরা বুঝতে চাই সেটার মধ্যে কিন্তু বিশাল ফারাক। কুসংস্কার এই বিজ্ঞান এর দ্বন্দ্ব কিন্তু অনেক আগে থেকে চলে আসছে, এর মধ্যে পার্থক্য কিন্তু প্রচুর। তো সেটা প্রাচীনকাল থেকেই কিন্তু চলে আসছে, এখনও পর্যন্ত কিন্তু আছে। কিন্তু বিজ্ঞান সেই কুসংস্কারকে ভেঙে দিয়ে প্রমাণ করেছে যে পৃথিবী গোলাকার। আমরা পড়েছি যে তার আকৃতি কমলা লেবুর মতো। বিজ্ঞানী কপারনিকাসের যুগান্তকারী তত্ত্ব অনুযায়ী সূর্যই সৌরজগতের কেন্দ্র ও পৃথিবী সহ অন্যান্য গ্রহগুলো তার চারপাশে ঘোরে। কিন্তু সেই সময়ের কুসংস্কারে মানুষরা এই ধারণা সহজে মেনে নিতে পারেনি। পৃথিবী গোলাকার বলতে আমরা পৃথিবীর আকৃতি আমরা ওভাল পড়েছি, কমলা লেবুর মতো।
দেখবে পৃথিবীর আকৃতি তোমরা পড়বে অনেকে, যে জিওয়েড যেটা, সেইটা নিয়ে পড়লে তোমরা ভালো বুঝতে পারবে। এখানে আমি এমনি নর্মালভাবে এটা লিখেছি, এটা আর এক্সপ্লেন করিনি, তোমরা চাইলে সেটা এক্সপ্লেন করতে পারো। তারপরে দেখো, কুসংস্কার দূরীকরণে বিজ্ঞানের ভূমিকা। বিজ্ঞান সবসময় কুসংস্কারের বিরোধিতা করেছে এবং মানুষকে আলোর পথে নিয়ে এসেছে। মানুষ যতই শিক্ষিত হবে এবং বিজ্ঞান সম্পর্কে জানবে, ততই কুসংস্কার কমে আসবে। বিজ্ঞান আমাদের যুক্তিসঙ্গত চিন্তা করতে শেখায়, যেখানে কুসংস্কার আমাদের অন্ধত্বের দিকে ঠেলে দেয়। কিছু কিছু কুসংস্কার কিন্তু এখনও আছে আমাদের মধ্যে। এখন আমরা আমাদের যে সালটা সেটা 2024, এখানে দাঁড়িয়েও কিন্তু আমাদের মধ্যে কিছু কিছু জায়গায় কিন্তু মারাত্মক কুসংস্কার কাজ করে, যেটা কিন্তু সত্যি আমাদের অন্ধকারের দিকে ঠেলে দেয়, যেটা একদমই উচিত না। তো দেখো, সেটাই এখানে বলা হয়েছে। তারপরে কি লিখেছি দেখে নাও, মানুষকে সঠিক পথে পরিচালিত করার জন্য বিজ্ঞান একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার। আমরা যদি যুক্তি দিয়ে সমস্তটা বিচার করি, সেক্ষেত্রে কিন্তু কুসংস্কারটা থেকে আমরা অনেকটাই দূরে সরে থাকতে পারি। কুসংস্কার একটা সমাজের আমরা ব্যাধি বলতে পারি, যেটা কিন্তু আমাদের বিজ্ঞান বা কুসংস্কারের সাথে যদি আমরা যেটা বলছিলাম যে একটা দ্বন্দ্ব কাজ করে, আমরা যদি বিজ্ঞান দিয়ে সেটাকে ভাবি যে বিচার করব বা যুক্তি দিয়ে বিচার করব, সেটা কিন্তু আমরা কুসংস্কার থেকে তাহলে আমরা অনেকটাই কিন্তু দূরে থাকতে পারি। এক্ষেত্রে কিন্তু আমাদের এই ব্যাপারটাকে নিয়ে সত্যিই কিন্তু এটা আমাদের ভাবার বিষয়। তারপরে দেখো কি লিখেছি, উপসংহার। বিজ্ঞান এবং কুসংস্কার দুটো বিপরীত ধারণা। কুসংস্কার মানুষের অজ্ঞতার প্রতিফলন, আর বিজ্ঞান হলো সত্য ও জ্ঞানের অনুসন্ধান। পৃথিবীকে কুসংস্কার মুক্ত করার জন্য আমাদের বিজ্ঞান মনস্ক হওয়া প্রয়োজন। বিজ্ঞান শেখায় প্রশ্ন করতে, যুক্তি দিতে এবং প্রমাণের ভিত্তিতে কি সত্য উদ্ঘাটন করতে। তো তোমাদের কিন্তু এটা একটা খুবই ইম্পর্ট্যান্ট একটা রচনা, যেটা এবারে মাধ্যমিকের জন্য বলো বা অন্যান্য ক্লাসেরও কিন্তু এই রচনাটা ইম্পর্ট্যান্ট। তো আমি সেই জন্যই তোমাদের যে রচনাগুলো ইম্পর্ট্যান্ট সেইগুলো আলোচনা করার চেষ্টা করছি। তোমাদের যদি আরও এরকম কোনো রচনা লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে তোমরা কী ধরনের রচনা চাও, তাহলে তোমাদের কিন্তু সুবিধা হবে, আমারও সুবিধা হবে, তোমাদেরও এগুলো পাবে, তাহলে সুবিধা হবে।
তো দেখো, তারপরে কি লিখেছি, কুসংস্কার আমাদের অন্ধকারে আটকে রাখে আর বিজ্ঞান আমাদের আলোর পথে নিয়ে আসে। এজন্যই বিজ্ঞানকে মানুষের উন্নতির মূল ভিত্তি হিসেবে বিবেচিত করতে হবে। কথায় আছে, অন্ধবিশ্বাস মানুষকে অন্ধকারে রাখে আর বিজ্ঞান মানুষকে আলোয় নিয়ে যায়। এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও যে ভিডিওটা কীরকম লাগলো, আর তোমরা নেক্সট কী রচনা আমি শেয়ার করব সেটা যদি কমেন্ট বক্সে জানিও তাহলে খুব ভালো হয়। তো thanks for watching, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের যেরকম করে ইচ্ছা স্ক্রিনশট নিয়ে বা পজ করে লিখে নিতে পারো।